একটু হাততালি হবে? হবে না? আমরা যারা আছি সকলে মিলে একটু হাততালি দিন। এত সুন্দর একটা টিউন আপনাদের সামনে। চলুন, মঞ্চে ডেকে নেব শিল্পী মহুয়া দত্তকে, মৌনি মিউজিক্যাল ইউনিটের প্রথম শিল্পী।
মানুষের মুখোশ পরে গুটি কয়েক অসুর ঘুরে বেড়াচ্ছে। আপনারা তাদেরকে খুঁজে বার করতে পারবেন না? পারবেন কি? পারবেন তো? আমি জানি আপনারা পারবেন, কারণ এই অসুর বৃত্তি কখনো চাপা পড়ে থাকে না। একজন একজন করে খুঁজে বার করুন, আপনাদের আশেপাশে সবাইকে খুঁজে বার করুন। আমি বিশ্বাস রাখি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে, কারণ তিনি একজন মহিলা। আর আমি কোনো রাজনৈতিক রঙের বাইরে গিয়ে কথা বলছি, মানবিকতাকে অনেক উপরে রাখুন। আর আমি জানি না আমার চাওয়া পাওয়াতে কারোর কিছু এসে যায় কি যায় না, কিন্তু তবে চাইতে তো দোষ নেই, আমরা চাই তো অনেক কিছু। তবে বিশ্বাস করুন, খুব মন থেকে চাই একটা কথা, যে অপরাধী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন তার যেন মৃত্যুদণ্ড হয়, সে যেখানেই হোক না কেন। আমি একটু সংযোজিত করে বলতে পারি, আমার মনে হয় যারা মানুষ হিসাবে বসবাস করে সমাজে, আমার মনে হয় তারাও আমার সাথে সম্মতি হবে। শুধু শাস্তি নয়, চার দেওয়ালের ভিতরে শুধু মৃত্যুদণ্ড নয়, অপরাধীকে শাস্তি দেওয়া হোক প্রকাশ্যে, যাতে তাকে দেখে বাকি অসুরেরাও এটুকু করার সাহসটুকু না দেখাতে পারে। তাই আমার এইটুকু আর্জি, তার শাস্তি যেন প্রকাশ্যে। আজ যেভাবে জমায়েত চারিদিকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়ে যাচ্ছে, সবাই আমরা সেটাতে নাড়া দিচ্ছি, আজ যেন শাস্তিটাও সেভাবে হয়। আর আমাদের ভারতীয় সরকারের প্রতি আমার একটা ছোট্ট আর্জি থাকবে, আমি জানি না আমার কথা তার কাছে পৌঁছাবে কিনা, যে তিনি যেন আইনিভাবে একটা নতুন করে সংযোজন করেন, যারা এই ধরনের অসুর বৃত্তির সঙ্গে নিজেদেরকে জড়িত করবে তাদের শাস্তি 72 ঘন্টার মধ্যে হতে হবে। এই আইন যেন চালু হোক। ফাইলের পর ফাইল নয়, দিনের পর দিন নয়, ঘন্টার পর ঘন্টা নয়। একটা মায়ের বাবার কোল খালি হয়ে যাওয়াকে কখনো এতদিন ধরে ফেলে রাখা যাতে না হয়। আমাদের ভারতবর্ষের আইনে যেন একটা নতুন আইন সংযোজিত হয়, যাতে 72 ঘন্টার মধ্যে অপরাধীর নিশ্চিতভাবে শাস্তি ঘোষণা করা হয়। আমার করজোড়ে আবেদন, আমি জানি না কোনো প্রতিবাদে মোমবাতি নিয়ে দাঁড়ালে তার সঠিক বিচার হয় কিনা, আমি জানি না কোনো প্রতিবাদে চারিদিকে একসাথে বসে থাকলে কোনো সুরাহা হয় কিনা। শুধু এটুকু বলতে চাই, মানবিকতাকে জাগরিত করুন, খুঁজে বার করুন আশপাশের সেই সমস্ত অসুরগুলোকে। তারপর মা দুর্গার পুজো আসছে, বধ হতে বেশি সময় না। এই বাংলার মাটি মায়েদের তৈরি করে, এই বাংলার মাটি দিয়ে মাতৃশক্তির আরাধনা হয়। তাই আজ অনেক আনন্দের মাঝখানেও একটুখানি দুঃখ, একটুখানি দুঃখ রয়ে গেছে, কিন্তু আমরা জানি ঠিক যেভাবে আমরা স্বাধীন হয়েছিলাম, ওই অসুরদের কোনো স্বাধীনতার অধিকার নেই। তাদের স্বাধীনতা আমরা ছিনিয়ে নিতে চাই এবং আমরা নিজেদেরকে স্বাধীন করতে চাই। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। এভাবে একসাথে থাকবেন আর সহযোগিতা করবেন যাতে সমাজে।
আচ্ছা, জয়দা একটু মঞ্চে আসবেন, বাবুদা যাচ্ছেন।
জয়, জয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমরা একে একে আমাদের মঞ্চে উপবিষ্ট সকল অতিথিদের বরণ করে নিচ্ছি, সংবর্ধনা জানাচ্ছি, সংবর্ধনা জানাচ্ছেন। অয়নদাকে এবারে সংবর্ধিত করছি অঞ্জনাদি। সুন্দর একটা মেলবন্ধন। থামবে না কিন্তু, আজকে হাততালি নন স্টপ হবে। একে একে সংবর্ধনা জানানো হচ্ছে আমাদের মঞ্চে উপবিষ্ট সকল অতিথিদের। নন্দ, মাফ করবেন, শ্রী অসীম কুমার নন্দ, আমাদের প্রিয় স্যার, তাকে সংবর্ধিত করছে আমাদের প্রিয় দিদি অঞ্জনা।
দেখে নিতে পারবি।
এবারে আমরা সংবর্ধনা জানাচ্ছি শ্রী সাগর গুহ মহাশয়কে। সংবর্ধিত করছেন আমাদের প্রিয় দিদি অঞ্জনা দিদি। শ্রী হিরণময় চক্রবর্তী মহাশয়কে সংবর্ধিত করছেন শ্রীমতী অঞ্জলি দত্ত মহাশয়। শ্রীমতী অঞ্জলি বৈদ্য মহাশয়কে সংবর্ধনা জানাচ্ছেন শ্রীমতী অঞ্জলি বৈদ্য। শ্রী রমেন কালী মহাশয় মঞ্চে আসবেন। এবারে শ্রী চঞ্চল রায় চন্দ্রকে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের প্রিয় দিদি। হাততালি কোথায়? নন স্টপ দিতে হবে আজকে।
তুই সবকিছু দেখতে পারবি। আমি যখন হোয়াটসঅ্যাপে পাঠাই পুরো সবকিছু
এবারে শ্রী জয় মুখার্জিকে। আচ্ছা, এবারে শ্রীমতী
প্রিয় সঞ্চালিকা, আর আজকে অনুষ্ঠানে আমি যখন এসেছি তখন আমার যুব টিমের প্রায় সবাই আমার সাথে প্রায় এসে গিয়েছে। তন্ময় থেকে শুরু করে অয়ন, অয়ন থেকে সৌরভ।
ছাত্রছাত্রী সংবর্ধনা এবং পতাকা উত্তোলন, কিভাবে দেখছেন বিষয়টা?
আরও আছে, আমরা আমাদের নবনির্বাচিত সাংসদকেও আমরা সম্বর্ধনা দেবো আজকে, একটু পরে আসবেন। তার সঙ্গে আমাদের ওয়ার্ডের সাফাই কর্মী যারা সমাজকর্মী আছে তাদেরকেও আমরা সম্বর্ধনা দেবো। তার সঙ্গে আমাদের এই মাঠটা আজকে পূর্ণ সংস্কার হয়ে ফ্লাড লাইট সমেত মাঠটা আজকে আমাদের মাননীয় বিধায়িকা ওপেন করে গেলেন।
পুরো ব্যাপারটা আমরা স্বাধীনতা দিবসটাকে একটু অন্যভাবে পালন করতে চাই, স্মরণীয় করে রাখতে চাই লোকের কাছে।
কিভাবে স্মরণীয় করবেন?
এই মাঠটা দিলাম আজকে আমরা 15ই আগস্ট, লোকে এই মাঠটা যে আমরা আজকে সংস্কার করে ওপেন করে দিলাম, 15ই আগস্ট দিনটা আমাদের ভারতবর্ষের মানুষ কোনোদিন ভুলবে না। মাঠটা কবে ওপেন হয়েছে সেটাও ভুলবে না।
বাবুদা, ঠিক স্বাধীনতার দিন আগের দিন মঞ্চে নীরবতা পালন করতে হয়েছে আরজিকরের ন্যাক্কারজনক ঘটনা, এবং সেখানে একটা আবেগঘন পরিস্থিতি হয়েছিল এবং আপনাদের বিধায়ক এসে বলেছেন অসুরদের চিহ্নিত করতে, আপনি কি বলছেন? প্রতিক্রিয়া
এই নীরবতার প্রস্তাবটা আমি রেখেছিলাম, কিন্তু এমএলএ যেহেতু বিধায়িকা দেরি করে আসলো, প্রোগ্রামটা আমরা আগে শুরু করে ফেলেছি, এই জন্য বিধায়িকা আসার পর এটা আমি করলাম। কিন্তু তার সঙ্গে আমরা বলতে চাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে তিনি ফাঁসির পক্ষে নন, তা সত্ত্বেও বলেছে আমি এই ক্ষেত্রে ফাঁসি চাই। আমাদের মাননীয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে আমি।